আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে বলেন, ভাইজান পুরুষাঙ্গে ঘা হয়ে গেছে, লাল হয়ে গেছে, ইনফেকশন হয়, চুলকানি হয়, কষ্টানি ধরে, চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতেছে, বেটার সলিউশন পাই না, করণীয় প্রতিক্রিয়ার বিষয়ে প্রশ্ন করেন। আজকের এই ভিডিওতে আপনাদের উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করব ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করব যে পুরুষাঙ্গে ঘা কেন হয়, দ্বিতীয়ত আলোচনা করব এর জন্য আপনাদের করণীয় কি। এ দুটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দিব। দেখুন, আপনাদের যাদের আছে পুরুষাঙ্গে ঘা হয়, পুরুষাঙ্গে ঘা হয় অনেকগুলি কারণে। বিশেষ করে আমরা বলি অসুরক্ষিত যৌন মিলনে কোনো পুরুষ সিফিলিস রোগে আক্রান্ত হতে পারে, সেক্ষেত্রে তার পুরুষাঙ্গে ঘা হবে। এছাড়াও চুলকানি, স্ক্যাবিস, চর্মরোগ থেকেও অনেকের পুরুষাঙ্গে ঘা হয়ে থাকে। এমনকি ব্যাকটেরিয়া জীবাণু আঘাত করলেও অনেকের আছে পুরুষাঙ্গে ঘা হয়ে থাকে। এছাড়াও অনেক মেয়ে লোকের ভ্যাজাইনার ভিতরে চুলকানি হয়, অনিয়মিত মাসিক, ইরেগুলার পিরিয়ড, সাদা স্রাব যায়, আপনাদের পুরুষাঙ্গে ঘা হয় আমাদের কাছে বলেন। আমরা যখন বলি যে আপনার স্ত্রীর ভ্যাজাইনায় চুলকানি আছে, অনিয়মিত মাসিক কিংবা ইরেগুলার পিরিয়ড কিংবা সাদা স্রাব যায় কিনা, এ ধরনের প্রশ্ন আমরা আপনাদেরকে করি। কেন করি? কারণ কি আপনি যখন সহবাসে যান, স্ত্রীর ভ্যাজাইনায় ব্যাকটেরিয়া থাকে, সহবাসে লিপ্ত হওয়ার সাথে সাথে ভ্যাজাইনার যে ব্যাকটেরিয়া থাকে ওইটা পুরুষাঙ্গে আঘাত করে, তার থেকে পুরুষাঙ্গে ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়। রুগীরা বলেন আমরা ওষুধ খাইলে ভালো হয়ে যায়, যখনই সহবাসে যাই তখনই এই সমস্যাগুলি হয়। তখন আমরা বুঝি ভ্যাজাইনা থেকে যখন ইনফেকশন পুরুষাঙ্গে আঘাত করে তখনই পুরুষাঙ্গে জাতীয় জটিল সমস্যাগুলি হয়ে থাকে। এছাড়াও অনেক ইয়াং জেনারেশন আছেন, বিয়ে করেন নাই কিংবা অবাধ মেলামেশা খারাপ কাজ করেন নাই, তাদের পুরুষাঙ্গে ঘা হয়ে গেছে। আমাদের কাছে বলেন ভাইজান আমরা তো কোনো খারাপ কাজ করিনি, আমাদের এমনটি হয় কেন? দেখুন, পুরুষাঙ্গে ঘা হইতে কিংবা শরীরে ঘা হইতে খারাপ কাজ করা লাগে না। এটা ব্যাকটেরিয়া দ্বারা হতে পারে কিংবা অ্যালার্জিজনিত কারণে হতে পারে, কিংবা প্রোপাইনিক ব্যাকটেরিয়াম অ্যাকনোসিস জীবাণু দ্বারা সৃষ্ট একটা সংক্রামক রোগ, এর কারণেও হতে পারে। অ্যাকচুয়ালিভাবে অনেকগুলি কারণে একজন পুরুষাঙ্গে ঘা হতে পারে, চুলকানি ইনফেকশন হতে পারে। সর্বশেষ বলি, আপনাদের যাদের আছে পুরুষাঙ্গে ঘা হয়ে গেছে, আপনাদের জন্য করণীয় কি? নাম্বার ওয়ান সাজেশন, নিয়মিতভাবে দৈনিক আক্রান্ত জায়গা গরম জলে পরিষ্কার করে রাখবেন, কিংবা ডিটল, স্যাভলন, হেক্সাসল এ জাতীয় হ্যাঁ মেডিসিনের মাধ্যমেও আপনি পরিষ্কার করে নিতে পারেন। দিনে দুইবার করে আক্রান্ত জায়গা পরিষ্কার করে রাখবেন। অ্যালার্জি জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন। অ্যালার্জি জাতীয় খাবার বলতে কি বোঝায়? গরুর গোশ, ইলিশ মাছ, ইচা মাছ, পুঁই শাক, ভেন্ডি, বেগুন, মসুরির ডাল।
ইত্যাদি। এ জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলতে হবে, কেননা এই খাবারগুলি আমাদের শরীরে চুলকানির মাত্রাটা বৃদ্ধি করে, ফলে ঘায়ের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকে। এজন্য আমরা যারা আছি চর্মরোগ বিশেষজ্ঞ যারা ডাক্তার আছে তারা বলে অ্যালার্জি জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন। এর সাথে আপনি চাইলে কিছু পারমিথ্রিন ক্রিম পাওয়া যায়, কর্টিকোস্টেরয়েড জাতীয় মলম পাওয়া যায়, এগুলা ব্যবহার করতে পারেন। অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, এগুলা সেবন করতে পারেন। লক্ষণ অনুপাতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। নিয়মিতভাবে কয়েকদিন সেবন করলে স্থায়ীভাবে সলিউশন হয়। অবশ্য সাজেশন থাকবে নিকটস্থ একজন চর্মরোগ কিংবা যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক সময় মেডিকেল থেকে টেস্টের প্রয়োজন হয়ে থাকে, এটি কী ধরনের সংক্রামক রোগ এটি বোঝার জন্য মেডিকেল টেস্ট। যারা মনে করেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে আলোচনা করতে পারেন, আমরা আপনাদেরকে বেটার পরামর্শ দিতে সহায়তা করব। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।